কেন্দ্রীয় অর্থ কোথায় যায়? নির্ভয়ার পরে শয়ে শয়ে কোটি টাকা দিয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে। অন্য সরকারগুলোর মতো নারী সুরক্ষা সুনিশ্চিত করা, সিসিটিভি লাগানো, আরো বেশি করে ফাস্ট ট্র্যাক কোর্ট তৈরি করা, এ সরকার একটা কাজও করেনি। তার উত্তর ভারত সরকার দিয়েছে। আজকে আবার চিঠি পাঠিয়েছেন মমতা ব্যানার্জি, বলছেন যে বিধানসভা ডাকবো, নোটিশও হয়ে গেছে সোমবার মঙ্গল। বিধানসভাতে তিনি কনকারেন্ট লিস্টে যেহেতু আছে ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস, তাই তিনি ক্যাপিটাল পানিশমেন্টের সুপারিশ করবেন। আমাদের কোনোটাই আপত্তি নেই। মমতা ব্যানার্জি, নিজের মুখটা আয়নায় দেখুন আপনি। ভারতবর্ষে যে আইন আছে তাতে নির্ভয়ার চারজন খুনিকে ফাঁসিতে লটকেছে ভারত সরকার। আমাদের এই রাজ্যে ধনঞ্জয়ের ফাঁসি হয়েছে। আপনার ট্র্যাক রেকর্ড কি? পার্কস্ট্রিটে কি বলেছিলেন? হাঁসখালিতে কি বলেছিলেন? কালিয়াগঞ্জে কি বলেছিলেন? সন্দেশখালিতে কি বলেছিলেন? এখন কি বলছেন? গোটা বাংলার মানুষ দেখছে, শুনছে, মোবাইলে গুছিয়ে রাখছে। আপনাকে আমি প্রশ্ন করতে চাই, যে কেসগুলো সিবিআই এর কাছে আছে, রামপুরহাটের বগটুই, হাঁসখালি, সন্দেশখালি এবং আরজিকরের সাম্প্রতিক ঘটনা, এর বাদে আপনার পুলিশ সিআইডির কাছে যে মামলাগুলি আছে তার পরিণতি কি হয়েছে জবাব দেবেন? কামদুনি, ওই ছাত্রীকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছিল, গ্রেপ্তার হলো আসামিরা। বারাসাত এসিজিএম কোর্ট ফাঁসির আদেশ দিলেন, তারা গেল হাইকোর্টে।
আপনি 19 জন পিপি চেঞ্জ করলেন, লয়ার। আপনার সিআইডি পিছন থেকে সাহায্য করলো, ফাঁসির আদেশ থেকে তারা ছাড় পেয়ে গেল। এখনই যান শাসনে, কামদুনিতে, দেখবেন যাদের ফাঁসির আদেশ হয়েছিল তারা হাইকোর্ট থেকে খালাস পেয়েছেন, আর বাড়িতে মমতার পুলিশ পাহারাচ্ছে। আর মৌসুমী টুম্পারা, যেই নির্যাতিতা তরুণী, তার ভাই যিনি বাদী ছিলেন, তারা নিরাপত্তা চেয়ে পায়নি। বড় বড় কথা। আপনি মঙ্গলবার একটা ভাষণ দিতে চান বিধানসভায়, নাকের জলে চোখের জলে করতে চান। আপনার দলদাস স্পিকারকে দিয়ে আপনার ভাষণকে লাইভ করতে চান, কারণ আপনার একটা ভোট ব্যাংক ঠিক আছে, মাইনরিটি, আরেকটা ভোট ব্যাংক কিন্তু নেই, মা বোন দিদিরা নেই আপনার সাথে। আপনি ইমেজ রিপেয়ারিং করতে চান, আপনি ইস্যু ঘুরিয়ে দিতে চান, ফাঁসির আদেশ দিতে চান, দিন না। আমরাও তো তাই চাই, আমরাও তো চাই ধর্মতলায় দাঁড় করিয়ে ফায়ারিং স্কোয়াড দিয়ে প্রমাণিত ধর্ষকদেরকে উড়িয়ে দেওয়া হোক, সাথে সাথে চক্রান্তকারীরও, যারা এভিডেন্স লোপাট করেছে, যারা এভিডেন্স লোপাট করেছে। আপনার ডিসি মাননীয় ইন্দিরা দেবী কি শিখিয়ে পাচ্ছেন? নির্যাতিতার মা উত্তর দিয়ে দিয়েছে, আমাদের উত্তর দিতে হয়নি। চারটে ফোন কল, আপনার মেয়ে অসুস্থ, তাড়াতাড়ি আসুন। কি লুকাতে গেছিলেন? ইউডি কেস কেন করলেন? সুপ্রিম কোর্টের লাইভটাও আমরা দেখেছি। একদিকে বলছেন লজ্জা ছাড়া, বেহায়া, দোকান কাটা, আমার কাছে হারা, মৌলালি থেকে ডরি না, we want justice. দাঁয় আর বাঁয়, ডিগি আর তবলা, এপাং ওপাং ঝপাং, আমরা সবাই কোলা ব্যাঙ।
আর অন্যদিকে সুপ্রিম কোর্টে 21 জন লয়ারকে দাঁড়িয়েছেন, নেতৃত্বে কপিল সিব্বল বাবু। কোটি টাকা খরচ করেছেন। কি বলছেন? সুপ্রিম কোর্টে রাজ্য সরকার পার্টি, আত্মপক্ষ সমর্থন করতে হবে, তাই দিয়েছি লয়ার। আপনার অ্যাডভোকেট অন রেকর্ড আছে, উনি দাঁড়াবেন। কেন আপনি ওই দিনের জন্য হায়ার করেছেন, আবার 5 তারিখেও হায়ার করবেন? কি লুকাতে চাইছেন? মঙ্গলবার বিধানসভায় আপনার মুখোশ খোলার দায়িত্ব বিরোধী দলনেতার। মুখোশ আমি খুলব। আপনি এই রাজ্যে বলছেন কামড়াবেন না, ফোঁস করুন। আপনার ফোঁস আমরা দেখে নিয়ে।